তিনশো উনপঞ্চাশ।
শুভ সকাল বন্ধুরা, এস এস ব্লকে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যাচ্ছি বাড়ি। সকালের সমস্ত কাজ সেরে নিয়েছি, সেরে রেডি হয়ে এবার রওনা দেবো বাড়ির দিকে। এদিকে তোমাদের দাদাও এসছে।
Hi, good morning.
আমরা দুজনই আজকে যাচ্ছি বাড়িতে, কারণ ছেলে তো অফিস আছে, ছেলে যেতে পারবে না। ব্লগটা দেখতে থাকতো থাকো, আশা করি ভালো লাগবে।
গিয়েছে।
আর এখন বেরিয়ে যাচ্ছি, টোটো চলে এসছে। আর এদিকে তোমাদের দাদা জুতো পুজো করে নিচ্ছে। তাহলে এখন আবার কদিন আমার রানাঘাটের ব্লগ দেখতে পারবে। এই গেটটা খোল।
ওই তো কালকে পরশু একটুকু জল হইলো, তাহলে এই মেলার জন্য এদিকে ওদিকে যাওয়া আসা হচ্ছে না।
আর এই হচ্ছে জয়চণ্ডী স্টেশন, খুব সুন্দর স্টেশনটা, আমার তো খুব পছন্দের এই স্টেশনটা। কত কারুকার্য করা, কত সুন্দর। আর ওইদিকে গেছে টিকিট কাটতে তোমাদের দাদা। সমস্ত দেয়ালে সুন্দর সুন্দর একদম পটচিত্রের মতন আঁকা। আর চতুর্দিকে কিন্তু ফ্যান লাগানো স্টেশনে। বেশ সুন্দর জায়গাটা, খুব ভালো লাগে। এখন আছি জয়চণ্ডী স্টেশনে বসা, আর এখানে একটা মালগাড়ি এসে দাঁড়িয়ে রয়েছে। কখন আমাদের ট্রেন আসবে আমরা কিন্তু জানি না, কারণ এখানকার ট্রেন এরকমই প্রচণ্ড লেটে চলে। দেখা যাক আমাদের ট্রেন ঠিক মতন আসে কি না, আর আমরা আসানসোল থেকে আমাদের রিজার্ভেশন ট্রেন পাই কি না, দেখি। বাবা, দামোদরটা পুরো শুকিয়ে গেছে একদম। দেখো, আমরা দামোদর নদ বর্ষার সময় জলে থই থই থাকে, আর এখন একদম শুকিয়ে অবস্থা খারাপ। আর পাথরগুলো কেমন ফুটো ফুটো হয়ে রয়েছে।
আর বন্ধুরা, সেই সকাল আটটায় বেরিয়েছি আর এখন বাজে সাড়ে পাঁচটা, এই ঢুকলাম জাস্ট বাড়িতে। তাহলে ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। কারণ প্রচণ্ড গরম, প্রচণ্ড তাপ, কি বলবো, তার মধ্যে যে কী কষ্ট করে এসেছি মানে বলার ভাষা নেই। চেহারার মুখ চোখের অবস্থাও খুব খারাপ। এখন যাবো স্নানে, তারপরে আবার আসছি তোমাদের সঙ্গে দেখা হবে।